সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে দুটি ককটেল বিস্ফোরণ। শাহজালাল বিমানবন্দরের প্রবেশ পথে ককটেল বিস্ফোরণ, আনসার সদস্য আহত। এবার ব্রাহ্মণবাড়িয়ায় গ্রামীণ ব্যাংকে আগুন, পুড়ে গেছে গুরুত্বপূর্ণ নথি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৫ স্থাপনায় তালা দিল নিষিদ্ধ ছাত্রলীগ। হাইকোর্ট ট্রাইব্যুনালে বৃহস্পতিবার সেনা মোতায়েন চেয়েছে সুপ্রিম কোর্ট। পিটিয়ে ভেঙে দেওয়া হলো এমপি মনোনয়ন প্রত্যাশী এনসিপি নেতার হাত। ঢাকা ১৮ আসনে এনসিপির মনোনয়ন ফর্ম কিনলেন নাসিরউদ্দিন পাটোয়ারি। দেশের চলমান সংকট উদ্দেশ্যমূলক মন্তব্য মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে দুটি ককটেল বিস্ফোরণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনের সড়কে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আজ বুধবার রাত ৯:১৫টার দিকে এই ঘটনা ঘটে। এ ঘটনায় একজন পথচারী আহত হয়েছেন এবং রাস্তার পাশে থাকা একটি মোটরসাইকেল ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত মোটরসাইকেলের মালিক নাজমুস সাকিব জানান, তিনি ফুটপাতের পাশে বসে চা খাচ্ছিলেন। হঠাৎ একটি ককটেল ছুটে এসে এখানে পড়ে। এতে তার মোটরসাইকেলের তেলের ট্যাঙ্ক ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এ ঘটনায় আহত ব্যক্তির বিস্তারিত পরিচয় জানা যায়নি। প্রত্যক্ষদর্শী কয়েকজনের সঙ্গে কথা বললে তারা প্রথম আলোকে বলেন, সম্ভবত সোহরাওয়ার্দী উদ্যানের পাশ থেকে টিএসসিতে প্রামাণ্যচিত্র প্রদর্শনীকে লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ করা হয়েছে। শাহজালাল বিমানবন্দরের প্রবেশ পথে ককটেল বিস্ফোরণ, আনসার সদস্য আহত। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রবেশ পথে ককটেল বিস্ফোরণে আনসার সদস্য আহত হয়েছেন। মঙ্গলবার দিবাগত রাত ৩টার দিকে বিমানবন্দর গোলচত্বর সংলগ্ন মূল গেটে এ ঘটনা ঘটে। আহত আনসার সদস্য মোহাম্মদ মুজাহিদ বলেন, আমি এখানে দাঁড়িয়ে গাড়ি তাড়াচ্ছিলাম। হঠাৎ একটা ককটেল পায়ের পাশে ঠাস করে ব্লাস্ট হয়েছে। আমার পা স্তব্ধ হয়ে গেছে। আমি ডান পায়ে কোনো জোর পাচ্ছি না। প্রত্যক্ষদর্শীরা জানান, বিআরটি উড়াল সেতুর উপর থেকে একটি ককটেল ছোড়া হয়। সেটি মূল গেটে কর্তব্যরত আনসার সদস্যদের ছাউনির ঠিক সামনেই ফুটেছে। বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্বে থাকা আনসারের এপিসি চন্দ্রশেখর মণ্ডল বলেন, বিমানবন্দরের প্রবেশ গেটে আমরা দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে বিকট শব্দে ককটেল বিস্ফোরণ ঘটে। আমাদের একজন আহত হন।
এবার ব্রাহ্মণবাড়িয়ায় গ্রামীণ ব্যাংকে আগুন, পুড়ে গেছে গুরুত্বপূর্ণ নথি। এবার ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে অবস্থিত গ্রামীণ ব্যাংকের শাখায় পেট্রোল ঢেলে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে আসবাব সহ গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে গেছে। মঙ্গলবার দিবাগত রাতে উপজেলার চান্দুরা এলাকায় গ্রামীণ ব্যাংকের চান্দুরা শাখায় এ ঘটনা ঘটে। ব্যাংকের চান্দুরা ব্রাঞ্চের ম্যানেজার মোহাম্মদ কলিমুদ্দিন বলেন, মঙ্গলবার রাত ২টার দিকে বাইরে থেকে পেট্রোল ঢেলে আগুন লাগানো হয়। নাইট গার্ড বিষয়টি বুঝতে পেরে আমাদের অবহিত করেন। স্থানীয়দের সঙ্গে নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। এরই মধ্যে খবর পেয়ে ফায়ার সার্ভিস এসে আগুন পুরোপুরি নেভায়। এ বিষয়ে থানায় লিখিতভাবে অভিযোগ করা হবে। বিজয়নগর থানার ওসি শহীদুল ইসলাম বলেন, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে, তবে কে বা কারা আগুন লাগিয়েছে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৫ স্থাপনায় তালা দিল নিষিদ্ধ ছাত্রলীগ। রাজধানী ঢাকায় আগামী ১৩ নভেম্বর লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে কার্যক্রমে নিষেধাজ্ঞাপ্রাপ্ত আওয়ামিলিগ। এ কর্মসূচি সফল করতে বিভিন্ন নাশকতামূলক তৎপরতা চালিয়ে যাচ্ছে দলটির নেতাকর্মীরা। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার গভীর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তত ৫টি গুরুত্বপূর্ণ ভবনের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, তালা লাগানোর ঘটনাগুলো ঘটেছে চারুকলা অনুষদ, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউট, কার্জন হল গেট এবং বিজ্ঞান ভবনে। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন ফেসবুকে সব স্থাপনার তালাবদ্ধ ছবি সহ একটি পোস্টে লেখেন, ১৩ তারিখ সারাদিন লকডাউন সফল করুন। লকডাউন বিএসএল, চারুকলা অনুষদ, আইইআর, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউট, কার্জন হল গেট, বিজ্ঞান ভবন, ঢাকা বিশ্ববিদ্যালয়। একই ছবি নিজের ফেসবুক টাইমলাইনে শেয়ার করে যুবলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য এইচ.এম. আলামিন আহমেদ লেখেন, দেখে শান্তি পেলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় লকডাউন বিএসএল, ১৩ তারিখ সারাদিন লকডাউন সফল করুন। হাইকোর্ট ট্রাইব্যুনালে বৃহস্পতিবার সেনা মোতায়েন চেয়েছে সুপ্রিম কোর্ট। হাইকোর্ট ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এলাকায় সেনা মোতায়েনের অনুরোধ জানিয়েছে সুপ্রিম কোর্ট। বুধবার সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের কার্যালয় থেকে সেনা সদরে এ বিষয়ে চিঠি পাঠানো হয়। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের তারিখ নির্ধারণের কথা রয়েছে। ওই দিনেই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামিলিগ ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে। দিনটিকে ঘিরে ইতোমধ্যেই রাজধানীতে কয়েক স্তরের নিরাপত্তা জোরদার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গুরুত্বপূর্ণ স্থানগুলোতে বসানো হয়েছে তল্লাশি চৌকি, বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি। নাশকতাকারীদের বিষয়ে নাগরিকদের সহযোগিতা চেয়েছে পুলিশ।
পিটিয়ে ভেঙে দেওয়া হলো এমপি মনোনয়ন প্রত্যাশী এনসিপি নেতার হাত। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে জাতীয় নাগরিক পার্টির নেতা মোজাম্মেল হককে পিটিয়ে আহত করা হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও তিনজন। মোজাম্মেল হককে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বুধবার দুপুর 12:30টার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে এ ঘটনা ঘটে। মোজাম্মেল হক এনসিপির উপজেলার মুখ্য সমন্বয়ক ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ ৮ ঈশ্বরগঞ্জ আসন থেকে এনসিপির মনোনয়ন প্রত্যাশী। জানা গেছে, দুপুর 12:30টার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দালালের দৌরাত্ম্য, অনিয়ম, দুর্নীতি ও সিন্ডিকেটের বিরুদ্ধে পূর্ব ঘোষিত মানববন্ধনে অংশ নেন এনসিপি নেতা মোজাম্মেল হক। এ সময় একদল লোক অতর্কিত হামলা চালায়। আহত মোজাম্মেল হক জাগো নিউজকে বলেন, উপজেলার জুলাই যোদ্ধা ও প্রতিবন্ধীরা মিলে মানববন্ধনের আয়োজন করেছি। পূর্ব ঘোষিত ওই মানববন্ধনে আমি যাওয়ার পরপরই উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জাকির হোসেনের নির্দেশে হাসপাতাল থেকে ৭ জনের মতো লাঠি সোটা ও হকি স্টিক নিয়ে বের হয়। কিছু বুঝে ওঠার আগেই তারা আমাকে মারধর করে, আমার বাম হাত ভেঙে দেওয়া হয়। এ সময় উপজেলা এনসিপি সদস্য মাসুম বিল্লাহ সোহেল, গেজেটভুক্ত জুলাই যোদ্ধা আব্দুর রব আহত হন। তারা প্রাথমিক চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন, তবে আমার বাম হাত ভেঙে যাওয়ায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের ৩৮ নম্বর ওয়ার্ডে ভর্তি আছি। ঢাকা ১৮ আসনে এনসিপির মনোনয়ন ফর্ম কিনলেন নাসিরউদ্দিন পাটোয়ারী। জাতীয় নাগরিক পার্টি থেকে ঢাকা ১৮ আসনে নির্বাচন করতে মনোনয়ন ফর্ম কিনেছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। বুধবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী প্রধান কার্যালয় থেকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন তিনি। দেশে চলমান সংকট উদ্দেশ্যমূলক দাবি মির্জা ফখরুলের। দেশের চলমান সংকট উদ্দেশ্যমূলক বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশের একটা সংকট তৈরি হয়েছে, সেটা অপ্রয়োজনীয় সংকট, এটার কোনো প্রয়োজন ছিল না। আমি মনে করি অত্যন্ত উদ্দেশ্যমূলকভাবে সংকটটা তৈরি করা হয়েছে। বুধবার চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ৭ নভেম্বর ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, উদ্দেশ্য হল bangladesh এর গণতান্ত্রিক উত্তরণের পথকে বাধাগ্রস্ত করা। bangladesh এর সত্যিকার অর্থে সংস্কারের জন্য যে নির্বাচন হওয়া দরকার সে নির্বাচনকে বাধাগ্রস্ত করা এবং জনগণের ভবিষ্যৎকে একটা অনিশ্চিত অবস্থায় ফেলা। মির্জা ফখরুল বলেন, ৭ নভেম্বর ছিল আধিপত্যবাদের বিরুদ্ধে একটা বিদ্রোহ। এই দিনের ফলে bangladesh এর চেহারা পাল্টে দিয়েছিলেন শহীদ জিয়াউর রহমান। এ সময় সবার প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আসুন আমরা সবাই একমত হয়ে ঐক্যবদ্ধভাবে সব চক্রান্তকে রুখে দিয়ে bangladesh কে সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে উত্তরণের পথকে সুগম করি।